প্রজাতন্ত্র দিবসে আরতি গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন, শিশুদের হাতে চকলেট ও কলম। দেশপ্রেম ও শিক্ষার বার্তা ছড়াতে সামাজিক কর্মসূচি, উপস্থিত জেলা ও ব্লকের একাধিক নেতৃত্ব। দেশজুড়ে প্রজাতন্ত্র দিবস উদযাপনের আবহে পিছিয়ে নেই পশ্চিম বর্ধমানের গ্রামাঞ্চলও। আরতি গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান। জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি এলাকার শিশুদের মধ্যে চকলেট ও কলম বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন দলের একাধিক জেলা, ব্লক ও অঞ্চল নেতৃত্ব। প্রজাতন্ত্র দিবসের সকালেই আরতি গ্রামে দেশাত্মবোধক পরিবেশে শুরু হয় অনুষ্ঠান। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে উত্তোলন করা হয় তেরঙা। উপস্থিত কর্মী সমর্থক ও স্থানীয় বাসিন্দারা জাতীয় পতাকাকে স্যালুট জানিয়ে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য স্মরণ করেন। গ্রাম জুড়ে ছিল উৎসবের আবহ, ছোটদের মধ্যে ছিল আলাদাই উচ্ছ্বাস। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল শিশুদের মধ্যে চকলেট ও কলম বিতরণ। নেতৃত্বদের হাতে উপহার পেয়ে খুশি হয়ে ওঠে ছোট ছোট পড়ুয়ারা। উদ্যোক্তাদের বক্তব্য, ভবিষ্যৎ প্রজন্মের হাতে শিক্ষা ও মূল্যবোধের বার্তা তুলে দিতেই এই প্রতীকী উদ্যোগ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শেখ মহিদুল ইসলাম, দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সৈয়দ আশিক আলী, দুর্গাপুর কোর কমিটির সদস্য ও দুর্গাপুর ইস্পাত কারখানার সহ সভাপতি আকবর আলী। এছাড়াও উপস্থিত ছিলেন ইছাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক শেখ শহীদুল ইসলাম, ইছাপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ নফিজুল হক, আরতি গ্রাম পঞ্চায়েত সদস্য মফিজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। প্রজাতন্ত্র দিবস আমাদের সংবিধান, গণতন্ত্র ও দেশের ঐক্যের প্রতীক। নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম, শিক্ষা ও সামাজিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়াই আমাদের লক্ষ্য। এই ধরনের কর্মসূচি ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন ও দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল দেশাত্মবোধক স্লোগান, জাতীয় পতাকার রঙে সজ্জিত মঞ্চ এবং এক উৎসব মুখর পরিবেশ। গ্রামবাসীরাও এই উদ্যোগকে স্বাগত জানান। উদ্যোক্তাদের দাবি, সামাজিক ও শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে আগামী দিনেও মানুষের পাশে থাকবে সংগঠন। প্রজাতন্ত্র দিবসের বার্তা নিয়ে এমন সামাজিক উদ্যোগ গ্রামাঞ্চলেও দেশপ্রেম ও শিক্ষার গুরুত্বকে আরও জোরদার করল বলেই মত স্থানীয়দের।
আজকের দিনটা আপনারা কিভাবে পালন করলেন?
আজকে 77তম প্রজাতন্ত্র দিবস। আজকের দিনেই 1950 সালে ভারতের যে সংবিধান, আমাদের দেশের সেই সংবিধান কার্যকর হয়েছে। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা স্ট্রিটে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পাড়ায় আজকের দিনটা আনন্দের সঙ্গে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হচ্ছে, আমরাও পালন করলাম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল দুর্গাপুর ফরিদপুর ব্লক এর ব্যানারেও, এর পতাকা তলেও আমরা আজকের দিনটা পালন করলাম 26 জানুয়ারি খুব আনন্দের সঙ্গে। এবং আমাদের সঙ্গে যে বাচ্চারা ছিলেন, কচি কচি বাচ্চারা, তাদেরকে সঙ্গে নিয়েই এবং আমাদের যারা নেতৃত্ব, কর্মী, সমর্থক, গ্রামবাসী রয়েছেন, সকলকে নিয়ে আমরা আনন্দের সঙ্গে দিনটা পালন করলাম এবং বাচ্চাদেরকে আমরা কিছু মিষ্টিমুখ করালাম এবং তাদের হাতে ছোট্ট উপহার আমরা তুলে দিলাম।